আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, আজকের ভিডিও হচ্ছে ঘরে অভাব ও দারিদ্রতা কেন আসে, 90% মানুষ সেটা জানেই না। অনেক মানুষ তাদের বাড়িতে অভাব অনটন দেখা দেয়, হঠাৎ করে তাদের ব্যবসা বন্ধ হয়ে যায়, হঠাৎ করে তাদের বিভিন্ন রকম আর্থিক অনটন দেখা দেয়। তখন তারা অনেক আলেম মৌলবীর কাছে ছুটে আসে, একটা তাবিজ দেন, কবজ দেন, আমার ব্যবসা চলছে না। কিসের জন্য এগুলো হচ্ছে তারা জানেই না। কিন্তু আজ আমি সেটা এই ভিডিওর মধ্যে স্পষ্ট করে বলে দেব, কোরআন এবং সহিহ হাদিস থেকে তার কারণ বলে দেব। বন্ধুরা, তার ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিও, না হলে আপনার ক্ষতি হবে, আমার কিছু হবে না বন্ধুরা। আর যারা যারা এই ভিডিও দেখছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। এবং এই ধরনের ভালো ভালো ভিডিও, কোরআন হাদিস ভিত্তিক ভিডিও পেতে হলে আমার YouTube channel subscribe করে রাখুন, তাহলে এই চ্যানেলটা আপনার হাতে বন্দি হয়ে যাবে। আমি যখনই ভিডিও দিব আপনার কাছে সে ভিডিও চলে যাবে। তো বন্ধুরা, এমন এমন ভিডিও আছে, এমন এমন ভিডিও তৈরি করব, লাখ টাকা দিয়েও এমন ভিডিও খুঁজে পাবেন না। ঠিক আছে বন্ধুরা, তাই এই ভিডিও আজকে শুরু করব, খুব উপকারী ভিডিও। তো বুঝতেই পারছেন ভিডিওর আপনার থাম্বনেইল দেখে আমি কি বলতে চাচ্ছি, ঘরে অভাব ও দারিদ্রতা কেন আসে, কিসের কারণে আসে, চলুন সেই ব্যাপারে বলবো। তো তার প্রথম কারণ আমি বলে দিচ্ছি, একটা হাদিস থেকে বলবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল আবদালা ইহরামুর রিজকা বিজামবিন ইউসিবুহু, অর্থাৎ নিশ্চয় বান্দাকে, মানুষকে তার পাপের কারণে তার রুজি থেকে বঞ্চিত, তাকে রুজি থেকে বঞ্চিত করা হয়। ইউসিবুহু, যে রুজি তার পৌঁছার কথা ছিল, অর্থাৎ যে রুজি তার ভাগ্যে আল্লাহ লিখে দিয়েছেন, তার ভাগ্যে লিখে দিয়েছে যে সেই এই মাসে এতগুলো টাকা কামাই করবে, তার ব্যবসা এতগুলো ইনকাম হবে, তার দোকানে এতগুলো খরিদ্দার আসবে, ঠিক আছে, আল্লাহ তার ভাগ্যে সব লিখে দিয়েছেন। এত সেগুলো আসার কথা ছিল, কিন্তু দেখা গেল সেই কোনো একটা কঠিন পাপে লিপ্ত হয়ে পড়েছে। ঠিক আছে, কঠিন পাপে লিপ্ত হয়ে পড়ছে। যেরকমভাবে ধরুন কেউ পরকীয়া করছে, কেউ মেয়েদের সঙ্গে হ্যাঁ জিনা ব্যভিচার করছে, অথবা বাড়িতে নাচ গান করছে, গান শুনছে, হ্যাঁ, অথবা মদ পান করছে, অথবা পরকীয়া করছে, যে কোনো পাপে সে কঠিন পাপে লিপ্ত হয়ে গিয়েছে। যার ফলে আল্লাহ কি করছেন, তার ভাগ্যে যে রুজি লিখে দিয়েছিলেন সেগুলো তিনি কি করছেন, সরিয়ে দিয়েছেন এবং দূর করে দিয়েছেন। সেই রুজি তার কাছে আর পৌঁছায় না। অর্থাৎ ধরুন সে ব্যবসা করছে, তার ফ্যাক্টরি করেছে, বিভিন্ন রকমের ফ্যাক্টরি করেছে, তার পাপের কারণে সে ফ্যাক্টরিতে যে মাল তৈরি হয়েছে সেগুলো আর বিক্রি হচ্ছে না, হ্যাঁ, সেগুলো কেউ নিতে চাচ্ছে না, আগ্রহ মানুষের নাই, আগ্রহ সবাই হারিয়ে ফেলছে। কিসের জন্য? আল্লাহ তাআলা মানুষের অন্তর থেকে তার আগ্রহ তুলে নিয়েছেন, এই জন্য মানুষ আগ্রহ দেখাচ্ছে না। ঠিক আছে, কারণ সমস্ত মানুষের মনের মালিক আল্লাহ তাআলা। মানুষের মনকে তিনি যদি ঘুরিয়ে দেয় তবে সে আপনার জিনিস কিনবে, আর যদি মানুষের মনকে আল্লাহ অন্যদিকে ঘুরিয়ে দেয় তাহলে সে কিনবে না। এত আপনি যদি পাপ করেন, কোনো পাপে লিপ্ত থাকেন, তাহলে কখনো আপনি রুজি পাবেন না, আপনাকে আল্লাহ রুজি থেকে বঞ্চিত করবে। এটা আমি এখন হাদিস বললাম আপনার সামনে, ঠিক আছে।
আরেকটা ইবনে মাজার হাদিসের মধ্যে একই কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি বলছেন? মানুষকে তার পাপের কারণে রুজি থেকে বঞ্চিত করা হয়, ঠিক আছে? যেমন ভাবে একটা আমি উদাহরণ দিই, ধরুন আপনার গ্রামের মধ্যে কিছু গরিব মানুষ আছে, খুবই গরিব মানুষ। তো আপনি কিছু টাকা তাদেরকে দিতে গিয়েছেন, যখন তার বাড়িতে গেলেন, যাওয়ার পর দেখতে পাচ্ছেন বাড়ির ঘর থেকে গান বাজনার আওয়াজ আসছে। যখন আপনি গান বাজনার আওয়াজ শুনতে পেয়েছেন, মনটা আপনার কি বিগড়ে গেছে, আরে আমি তাকে দান খয়রাত করব এই মানুষকে যে গান বাজনা শুনে, গান বাজনা করে বাড়িতে। তখন আপনি কি করলেন? হ্যাঁ, ওই বাড়িতে গিয়েই সেখান থেকে আবার ফিরে চলে এলেন, চুপচাপ ফিরে চলে এলেন, টাকাটা তাকে দেননি, ঠিক আছে? অথবা আপনি গিয়েছেন কাউকে দান খয়রাত করতে গিয়ে কি দেখতে পাচ্ছেন, ওই বাড়ির যে পুরুষ মানুষ আছে সে মদ খেয়ে বসে আছে, মদ খেয়ে বসে আছে এবং সে আপনার সঙ্গে আবোল তাবোল কথা বলছে। আপনি বলছেন কি ব্যাপার, তুমি কি মদ খেয়েছো? বলছে হ্যাঁ মদ খেয়েছি। হ্যাঁ, আমি তোমাকে টাকা দিব, তোমাকে এখানে আমি দান খয়রাত করবো, তুমি মদ খাচ্ছ, ঠিক আছে? অথবা আপনি কোনো বাড়িতে গিয়েছেন, কোনো দান খয়রাত করার জন্য কোনো বাড়িতে গরিবের বাড়িতে গিয়েছেন, গিয়ে কি দেখতে পাচ্ছেন, ওই বাড়িতে পর পুরুষ ভরা আছে, আর ওই বাড়ির মেয়েটা সেই পর পুরুষের সঙ্গে নির্জনে বসে, হ্যাঁ মানে সে যা করার গল্প টল্প করছে, যাই করছে আর কি, কিন্তু সেটা নিন্দনীয় কাজ। তখন আপনি এই জিনিসটা দেখে আপনার মনে চাবে তাকে আমি দান খয়রাত করি? কখনো না। তো এই ধরনের পাপ যখন মানুষ করে সঙ্গে সঙ্গে তার রোজে বন্ধ হয়ে যায়, এক নম্বর কথা। দুই নম্বর কথা, মানুষ যখন জিনা ব্যভিচারে লিপ্ত হবে তখন তার রুজি বন্ধ হয়ে যায়, আল্লাহর পক্ষ থেকে বন্ধ হয়ে যায়। কারণ যারা জিনা ব্যভিচার করবে, হাদিসের মধ্যে এসেছে আল্লাহ তাদের উপরে দুই তিনটা মানে শাস্তি, কঠিন শাস্তি চাপিয়ে দেন। তার মধ্যে একটা হচ্ছে দারিদ্রতা। যারা জিনা ব্যভিচার করবে অথবা যে বাড়িতে জিনা ব্যভিচার হয় এবং তাদের পুরুষ মানুষ কিছু বলে না, তখন ওই বাড়িতে আল্লাহ দারিদ্রতা চাপিয়ে দেন, ঠিক আছে? তারা দারিদ্র হয়ে যায়, গরিব হয়ে যায়। তো এই ধরনের অসংখ্য হাদিস আছে এই ধরনের যে পাপের কারণে আল্লাহ তাআলা মানুষকে রুজি থেকে বঞ্চিত করেন, শুধু পাপের কারণে। এই তো আপনার হাদিস থেকে বললাম, এবার কোরআন থেকে বলবো। কোরআনের মধ্যে আছে সূরা তোহা, আল্লাহ তাআলা বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামান আ'রাযা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান যানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। অর্থাৎ আল্লাহ বলছেন ওয়ামান আ'রাযা আন যিকরি, যে ব্যক্তি আমার জিকির থেকে মুখ ফিরাবে। এখানে জিকির অর্থ হচ্ছে নামাজ, ঠিক আছে, আল্লাহর ইবাদত এবং আল্লাহর স্মরণ, মানে আল্লাহর ইবাদতই এখানে প্রধান, ঠিক আছে? অর্থাৎ নামাজ সবথেকে বড় জিকির। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে অন্য জায়গাতে এই কথা বলছেন, ঠিক আছে, তোমরা আমার জিকিরের জন্য তোমরা নামাজ পড়ো, আমার জিকিরের জন্য মানে আমার স্মরণ করার জন্য নামাজ পড়ো। তো যারা এই ধরনের ইবাদত থেকে মুখ ফিরিয়ে নিবে, আল্লাহ কি বলছে, ফাইন আল্লাহ মায়েশাতান জানকা, অবশ্যই আমি তার কি করব, তার মায়েশাতকে জানকা মানে সংকীর্ণ করে দেব। মায়েশাত মানে তার রুজি রোজগারকে আমি সংকীর্ণ করে দেব। দুনিয়াতে এই শাস্তি আল্লাহর জিকির থেকে মুখ ফিরিয়ে নিলে। তো বন্ধুরা, যারা দুনিয়ার মধ্যে ব্যবসা বাণিজ্য করছেন এবং ইসলাম থেকে দূরে আছেন, আল্লাহর ইবাদত থেকে দূরে আছেন, মনে রাখবেন আপনি যত ব্যবসা করেন আপনার ব্যবসাতে কোনো লাভ হবে না, আর যদি হয় তাতে বরকত হবে না। আপনি অনেক টাকা কামাই করবেন, কিন্তু সেই টাকা কোথায় থেকে আসবে, কোথায় চলে যাবে আপনি বুঝতে পারবেন না, এবং আপনার সেটা আপনার কোনো কাজে লাগবে না, ঠিক আছে, কোনো কাজে লাগবে না। কারণ আপনি আল্লাহর ইবাদত থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন, ইবাদত করছেন না, অহংকার আছে মনের মধ্যে, হ্যাঁ, আর দেখাচ্ছেন আমার কত বড় ব্যবসা আছে, দেখো আমি বিশাল বড় ব্যবসা ধরেছি, হ্যাঁ, এই জন্য আপনি ধরাকে সরা জ্ঞান করেন না, এক তো আল্লাহর ইবাদত করেন না, হ্যাঁ, এবং মানুষকে সম্মানও করেন না। এই জন্য কি হয়, আল্লাহ তাআলা রুজি রোজগার দূর করে দেয়, সরিয়ে দেয়, ওদের মানে ভাগ্যে জীবনে কোনো উন্নতি ঝুটবে না, ঠিক আছে, যতই তারা বড় বড় ব্যবসা করুক। তা সবচেয়ে বড় কথা হচ্ছে এই, তো আপনি যদি পাপ কাজ না ছাড়েন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার কোনো উন্নতি হবে না। তো এবার কথা হচ্ছে, অনেকে মুখে মুখে তোবা তোবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই কাজটা করে ফেললাম, তোবা তোবা করি, তোবা তোবা করছে মুখ দিয়ে, কিন্তু ওই পাপটা ছাড়ছে না, পাপ করাটা কিন্তু ছাড়ছে না, পাপটা করেই যাচ্ছে। তাহলে তার এই তোবা কিসে কাজে লাগবে? এই জন্য তার জীবনে পরিবর্তন হচ্ছে না, ঠিক আছে। তো আমাদেরকে সর্বপ্রথম পাপটা ছাড়তে হবে। বন্ধুরা, পাপটা আমরা কেন ছাড়ছি না? এই জন্য ছাড়ছি না যে আল্লাহর ভয় আমাদের অন্তরে নেই, আল্লাহর ভয় একটু আমাদের অন্তরে নেই। যদি আল্লাহর ভয় থাকতো তাহলে কিন্তু আমরা ওই পাপটা সঙ্গে সঙ্গে ছেড়ে দিতাম। কেন আল্লাহর ভয় করছি না? কারণ যেহেতু আমরা আল্লাহকে নিজের চোখে দেখে নাই, এই জন্য ভয় করছি না। অথচ নিজের চোখে যা দেখা যায় তাকে ভয় করি। যেরকমভাবে সাপ, একটা সাপ যদি আমার বিছানার শুয়ে থাকে, আমরা পাশে শুয়ে থাকে আমাদের পাশে, তাহলে আমরা সেখানে থাকতে পারবো? লাফ মেরে সে বিছানা থেকে উঠে পালিয়ে যাব। কেন? আমরা জানি সাপ একটা ভয়ঙ্কর জিনিস, মানে সে কামড়াইলে একদম মৃত্যু ছাড়া আর কোনো উপায় নাই, মরে যেতে হবে। আমরা এই জন্য তাকে ভয় করি। তো সুতরাং সিংহ দেখলে আমরা ভয় করি, কেন? সে আমাদেরকে ধরে কামড়িয়ে ধরে একেবারে জঙ্গলে নিয়ে পালিয়ে যাবে একেবারে। এবার যাদের শক্তি আমাদের জানা আছে তাদেরকে ভয় করি, কিন্তু আল্লাহর শক্তি আমরা জানি না, আল্লাহর শক্তি নিয়ে আমরা চিন্তা করি না, গবেষণা করি না, এই জন্য আল্লাহকে ভয় করি না। কিন্তু আল্লাহর যে কত বড় শক্তি, কত যে পাওয়ার, সেটা আপনি মানে কি বলবো, আপনি কল্পনা করতে পারবেন না, এত পাওয়ার আল্লাহ তাবারক তাআলার, ঠিক আছে। এত আল্লাহকে ভয় করতে শিখুন, ঠিক আছে, ভয় করতে শিখুন আল্লাহকে। যে ভয় করেন, আল্লাহ কোরআনের মধ্যে বলছে যে ব্যক্তি আমাকে ভয় করবে আমি তার এভাবে রুজি রোজগার রাস্তা খুলে দিব, সে বুঝতেও পারবে না যে আমি তাকে কোথা থেকে রুজি দিব।
আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে না, আল্লাহ তার মানে সাজানো বাগানকে এভাবে ধ্বংস বরবাদ করে দেবেন, সে বুঝতে পারবে না যে কেন আমার এভাবে ধ্বংস বরবাদ হয়ে গেল। অনেক মানুষ আমার কাছে আসে, এসে বলে, মৌলানা সাহেব আমার ব্যবসা চলছে না, আমার দোকান চলছে না, হ্যাঁ আমার এই চলছে না, সেই চলছে না, তা কিছু তাবিজ দেন, কবজ দেন, এই দেন, সেই দেন। আমি বলছি, ভাই তুমি কি আল্লাহর ইবাদত করো? তুমি আল্লাহর ইবাদত করো কি? তুমি নামাজ পড়ো, রোজা রাখো, তুমি পাপ থেকে বাঁচো? পাপ থেকে যদি বাঁচো তাহলে সে বলে, হ্যাঁ ভাই আমি রাখতে পারছি না রোজাটা, মানে রোজা আর নামাজটা পড়তে পারছি না, কাপড় আমার ঠিক থাকে না, আজে বাজে কথা বলে। কিন্তু সেই সমস্ত কথা বললে তো হবে না, আল্লাহ সেগুলো মানবে না কখনো। এই সমস্ত উজুর আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এই জন্য ভাই আপনারা কি করবেন, ইনশাআল্লাহ আল্লাহর ইবাদত করুন, আল্লাহ তাআলা আপনাদেরকে সব ঠিক করে দেবে ইনশাআল্লাহ। ঠিক আছে বন্ধুরা, তা বন্ধু এখন ভিডিও শেষ করছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।